Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
आपका परिचय?
मेरा नाम प्रदीप गुरुंग है। सर ने मुझे बुलाया।
आइए।
Thank you.
तिमी को हो?
Pradeep Gurung.
जानुहोस्।
बस्नुहोस्।
Good evening.
Good evening sir. আমি প্রদীপ গুরুং।
এ বাড়িতে ঢোকার পর দুবার আপনার নামটা বলেছেন। মিস্টার থাপার কাছ থেকে আপনার সম্বন্ধে কিছুটা শুনেছি, বাকিটা জেনেছি আমার লোকজনদের কাছ থেকে। আপনি ভালো মোটর বাইক চালাতে পারেন। বসুন।
এমন কিছু না স্যার।
মিস্টার গুরুং, আপনার মধ্যে ক্ষমতা আছে, কিন্তু আপনি সেটা মিসইউজ করছেন, যাকে বলে ছুঁচো মেরে হাত গন্ধ করা। থাপার কাছে প্রমাণ না থাকলেও তিন তিনটে ডাকাতি যে আপনার কীর্তি সেটা আমি জানি। চা না coffee?
No thank you.
আপনার সবটা না হলেও অনেকটাই আমি জানি। এরম energetic, bold, adventurous young man আমার খুব পছন্দ। ঠিক এরকমই একটা লোক আমি একটা বিশেষ কাজের জন্য খুঁজছিলাম। চিতা দেখেছেন?
দেখেছি সিনেমার মধ্যে।
কালা চিতা।
কালারটা মনে নেই।
এখান থেকে 70 কিলোমিটার দূরে টিবেট বর্ডারের কাছে কিছু ব্ল্যাক লেপার্ড এখনও পাওয়া গেছে বলে শোনা যায়। Rare species. ঠিক এরকমই দুটো লেপার্ডকে আজ সকালে দেখা গেছে। They were mating at the time.
I think it's impossible sir,
Why?
because এইসব জানোয়ারদের সাধারণত মানুষরা দেখতে পায় না।
ওয়েল, সাধারণত, কিন্তু সেটা আজকে ঘটেছে। সিকিমের একটা ট্যুরিস্ট বাস সেই সময় ওই পথ দিয়ে যাচ্ছিল। বাসের তিনজন যাত্রী ওই দৃশ্যের ছবিও তুলেছে। বসটা আজই গ্যাংটকে ফিরেছে।
বাসের ড্রাইভার ফেরার পথে পুলিশ চৌকিতে খবরটা দিয়ে যায়, কিন্তু পুলিশ স্পটে গিয়ে কিছু দেখতে পায়নি।
আমায় কি করতে হবে?
ওই তিনজন যাত্রীর নাম ঠিকানা জোগাড় করতে হবে।
কেন?
kalo cheetah বা ব্ল্যাক লেপার্ড ভারতবর্ষের অন্য কোথাও পাওয়া যায় না, একমাত্র হিমালয়ের ওই অঞ্চলেই পাওয়া যায় বলে শোনা গেছে। আমার হবি রেয়ার ফটোগ্রাফ কালেক্ট করা। আমি যখনই শুনলাম ওই তিনজন যাত্রী ব্ল্যাক লেপার্ডের মেটিংয়ের ফটোগ্রাফ তুলেছে, তখনই ঠিক করি যে ওই ছবিগুলো একমাত্র আমার কালেকশানেই থাকতে পারে, আর কারো কাছে নয়। তিনটে সাধারণ ট্যুরিস্ট ওই রেয়ার ছবির কোনো মূল্যই দিতে পারবে না, হয়তো অ্যালবামে রেখে দেবে, বন্ধু বান্ধবদের দেখাবে, that much. কিন্তু আমার কাছে ছবিগুলো অন্য মাত্রা পাবে। আমি ওই ট্যুরিস্টদের খবর পেলে ওদের কাছ থেকে ছবিগুলো কিনতে চাই, যে কোনো মূল্যেই হোক। ওরা আজকে গ্যাংটকে পৌঁছে গেছে, হয়তো দু একদিন সময় নেবে ফিল্মটা শেষ করতে। তার আগেই ছবিগুলো আমাদের উদ্ধার করতে হবে, মানে ওরা ফিল্মটা ডেভেলপ করতে দেবার আগে।
স্যার, যদি কিছু মাইন্ড না করেন, it's a small work. ও তো ওদের ট্যুরিস্ট কোম্পানিতে খোঁজ করলে ঠিকানা পেয়ে যাবেন আপনি। So simple.
<laughs> No dear, it's not simple at all. গ্যাংটকে site সিইংয়ে ট্যুর করায় অন্তত 15টা নামকরা কোম্পানি, এছাড়া আরও অনেক আনরেজিস্টার্ড কোম্পানি আছে। যারা ডেলি টিকিট কেটে বাসে ওঠে তাদের নাম ঠিকানা কোম্পানি রাখে না।
I C. আমি ওদের কোথায় পাবো?
এটাই আপনার কাজ।
পারিশ্রমিক কি পাবো?
10,000 টাকা।
রেড ফটোগ্রাফের দামটা ধরা আছে?
না, ধরুন তার জন্য আরও 10,000।
সরি স্যার, পারবো না।
কেন?
এই সামান্য টাকার জন্য এত ঝামেলা।
কত টাকা হলে আপনি কাজটা করতে পারবেন?
3 লক্ষ টাকা।
Are you mad?
Sir, black লেপার্ডের মিটিং করার shot I don't think so কারোর কাছে হবে। এই কালেকশন শুধু আপনার কাছেই থাকবে, আর আপনি ওখান থেকে লক্ষ লক্ষ টাকা কামাবেন। 3 লক্ষ টাকা আপনার তো কিছুই না।
কিন্তু এত টাকা নিয়ে আপনি কি করবেন?
এটা হচ্ছে আমার personal matter।
Okay, done. You see, it's a deal. কাজটা সাকসেসফুলি এক্সিকিউট করতে পারলে আপনি পুরো 3 লাখ টাকাই পাবেন। ফর the time being 20,000 টাকা অ্যাজ your incidental expenses. এবার কাজের কথায় আসা যাক। জায়গাটা এখান থেকে 70 কিলোমিটার দূরে হলেও গ্যাংটক থেকে 15 কিলোমিটার নর্থ। নিয়ারেস্ট জনবসতির নাম টিংলা। টিংলা অবধি দিনে একটাই বাস যায় একবার। লেপার্ড দুটো এক্স্যাক্টলি কোন জায়গায় দেখা গিয়েছিল সেটা আমারও ঠিক জানা নেই, সেটা আপনাকেই সাবধানে খুঁজে বার করে নিতে হবে। আর এর জন্যে আপনি সময় পাবেন দুদিন।
আমি তো কালকে দুপুরে গ্যাংটক পৌঁছাবো, কমসে কম 3 দিন সময় দিন।
ঠিক আছে, এগ্রিড। কিন্তু এই 3 দিনের মধ্যে কাজটা কমপ্লিট করতে না পারলে আমার দিক থেকে কোনো কমিটমেন্ট থাকবে না, ডিলটা ওখানেই টার্মিনেট করে যাবে। এইটা আমার ভিজিটিং কার্ড, আমার পার্সোনাল নাম্বারগুলো আছে। আমায় না পেলে আপনি রেকর্ডারে মেসেজ রাখবেন, আমি পেয়ে যাব খবর। রেগুলার বেসিসে আমায় ডেভেলপমেন্টে জানালেই আপনারই সুবিধে হবে।
Okay sir.
আমি রেজাল্ট চাই mister Guru. Tried but failed, এসবের কোনো মূল্য নেই আমার কাছে। Wish you all the best.
Thank you very much sir.
কোনো অসুবিধা হয়নি তো?
না, পিস্তলটা কিন্তু লোডেড।
দাও একটা দাও।
এটা নিয়ে আপনি কি করবেন?
আর যাই করি তোমাকে অন্তত মারবো না।
মারলে তো ভালোই হয়, লাঠা চুকে যায়।
সেই সুজাতা, তুমি একজন স্মার্ট, বুদ্ধিমতী, সুন্দরী, তোমাকে কি মারতে পারি?
থাক, আমার জন্য দরদ দেখাতে হবে না।
আচ্ছা সুজাতা, আমি সত্যিই অপদার্থ, ওয়ার্থলেস, তুমিও কি তাই মনে করো?
না, আপনার জন্য আমার মায়া হয়। আপনি কেমন যেন একটা গোবেচারা ভালো মানুষ বিবেকদা।
তুমি কি আমাকে ভালোবাসতে পারো না?
ওই যে বললাম, আপনার জন্য আমার মায়া হয়। আমি যদি আপনার জায়গায় থাকতাম না, আমি কবে ডিভোর্স করে ফ্রি হয়ে যেতাম, আমার নিজের মতো জীবন কাটাতাম।
তুমি নিশ্চয়ই ফিরবে না বলেছ, কি বলে এসেছ?
বিবেকদা, আমার মালিক আমি নিজে, এটা আবার বলা বলির কি আছে? তবে আজ আপনি চলে আসার পর দিদির সাথে আমার তুমুল ঝগড়া হয়েছে। ওই বাড়িতে ফিরে যাওয়ার কোনো প্রবৃত্তি আমার নেই। দিদি দিদি কিরম যেন একটা ঘৃণ্য জীবনযাপন করছে। মা বাবা বেঁচে থাকলে হয়তো দিদি এরম করতো না।
তাহলে তুমি থাকবে কোথায়?
কেন আপনার কাছে ভয় পেয়ে গেলেন নাকি? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ কি বলবে?
আর তোমার চাকরি?
ওরকম একটা চাকরি গেলে 10টা চাকরি আসবে। বম্বে চলে যাব, মডেলিং করব। দেখুন আমার ফিগার, চান্স পাবো না?
খাবে না?
কি অদ্ভুত লোক আপনি বিবেকদা। এই জন্যই দিদির এই উগ্রচণ্ডাল লোকটাকে পছন্দ। মনে হচ্ছে দিদি এসেছে।
না, ও নয়,
কি করে বুঝলেন?
ও এভাবে বেল বাজায় না।
ও মাই গড, তাহলে কে আসতে পারে?
আমি দেখছি।
কাকে চাই?
আপনি কি বিবেক বসু?
কাকে? হ্যাঁ,
আপনার সাথে দরকার ছিল, একটু ভিতরে আসতে পারি?
কি ব্যাপার বলুন না।
দেখুন, নষ্ট করার মতো সময় নেই আমার কাছে।
আরে
আজ সকাল আপনার সাথে দেখা হয়েছিল, আর আমি অনিচ্ছা আপনাকে ধাক্কা মেরেছিলাম। আপনার জিনিস সাথে আমার একটা জিনিস পড়ে গেছিল, সেটা আপনি নিয়ে এসেছেন। অনুগ্রহ করে জিনিসটা আমাকে দিয়ে দিন, আমি এক্ষুনি চলে যাব।
কি কি জিনিস পড়ে গেছিল আপনার?
দেখুন, মিছি মিছি আমাকে অবদ্ধ হতে বাধ্য করবেন না। পিস্তলটা বার করুন।
ওটা যে আপনার তার প্রমাণ কি?
আজব চিড়িয়া গুরু। প্রমাণ টমাণ ছাড়ুন, ওসব কোর্টে হয়। আমার কথাই আমার প্রমাণ। তাছাড়া পিস্তল নিয়ে আপনি কি করবেন?
ওটা যে আমার কাছে তা আপনাকে কে বলল?
দেখুন মশাই, কথা বাড়িয়ে লাভ নেই। আমার এক্ষুনি গ্যাংটক রওনা দিতে হবে, তার আগে ওটা আমার চাই।
পুলিশ এসে আমার বাড়ি সার্চ করেও কিন্তু কিচ্ছু পায়নি।
জানি। কত টাকা লাগবে বলুন? এই 500 টাকা রাখছি, ওই জিনিসটা দিন আমায়।
সুজাতা, খাটের নিচে জুতোর বক্সটা এনে দাও, ঝামেলা চুকে যাক।
দেখ তো কে। আপনি এখানে
আমি কিন্তু আপনাকে বুদ্ধিমান ভেবেছিলাম। পিস্তলে খোঁজে এখানে আসার আগে আপনার একবার ভাবা উচিত ছিল। এতদিন আমার হাতে কোনো প্রমাণ না থাকায় আমি আপনাকে ছুতে পারিনি, কিন্তু আজ তো আপনি ফেঁসে গেলেন।
কেন? কি প্রমাণ পেয়েছেন?
প্রমাণ? এই সার্চ কর।
হ্যাঁ স্যার।
ওই ব্যাটাকে সার্চ কর।
জি। না স্যার, কিছু পেলাম না।
পেলে না? হুম। ও পিস্তলে খোঁজে এখানে এসেছে, তাই তো? হুম। পিস্তলটা ওকে দিয়েছেন? কি হলো, উত্তর দাও।
না, দিইনি,
কোথায় রেখেছেন জিনিসটা?
আমি রাখিনি,
কে রেখেছে? বাঁচতে চান তো সত্যি কথা বলুন।
আমি জানি না।
স্যার, আপনি ফালতু সময় নষ্ট করছেন।
সেটা আমি বুঝবো। এই নন্দী ভিঙ্গিকে লকআপে না ঢোকাতে পারলে এই টাকাটা আপনি ওকে দিয়েছেন?
আপনি তো পিস্তলে খোঁজে এসেছেন, এই টাকার খোঁজে আপনার কি দরকার?
আপনি নিজেকে খুব চালাক মনে করেন না? হ্যাঁ, কিন্তু এই চালাকি আপনার কাল হবে।
ও ঘরে কে ছিল? ওই জানলা দিয়ে এসে পালিয়েছে। বলুন কে ছিল?
আমার
একজন মহিলা ছিল, আর এটা তার প্রমাণ।
আমার শালি ছিল স্যার।
বাহ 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 বাহ, চমৎকার। বউ বুঝি কোথাও গেছে, আর সেই সুযোগে শালির সঙ্গে। তা শালি পালালো কেন? পিস্তলটা কি ও নিয়ে গেছে?
আমি কিছু জানি না স্যার।
স্যার, আপনি যে কাজটা পাইয়ে দিয়েছেন ওর জন্য আমার গ্যাংটক এক্ষুনি রওনা দিতে হবে। আর বিশ্বাস করুন, পিস্তল আমার কাছে নেই।
এই শালি মহিলাকে আজ রাতেই আমি তুলে আনবো, তারপর তোমাদের দুজনকে মাপবো।
ব্যাপারটি কি বলুন তো?
আমি বুঝতে পারছি না ও পালিয়ে গেল কেন।
শুনুন, দার্জিলিংয়ে থাপার হাত থেকে পালিয়ে বাঁচতে পারবেন না। টাকাটা রইল, যদি পিস্তলটা পেয়ে যান পরে এসে নিয়ে যাব। চ।
সালা হারামি, আমি দেখে নেবো।
কার কথা বলছিস?
ওই সান বাহাদুর সালাকে পয়সা দিলাম, তারপরেও পুলিশকে বলে দিল।
ছুঁচো মেরে হাত গন্ধ করে লাভ নেই। ওই পিস্তলে থাকতো ভালো হতো আর কি। একটা কাজ কর, কালকে তুই ফার্স্ট বাস ধরে গ্যাংটক চলে আয়, আর হোটেল ওয়েসিসে চলে আসিস।
বলো। হুম গুরু, আমি তোমার সঙ্গে যাই না।
বাড়ি যাবো, জিনিসপত্র নেবার বেরিয়ে যাবো, ঠিক আছে? কাল সকাল দেখা হবে।
ওকে।
দাঁড়ান দাঁড়ান, প্লিজ আমাকে বাঁচান, প্লিজ।
কি হলো? আমি কি করে বাঁচাবো?
আপনি তো গ্যাংটক যাচ্ছেন, আমাকে প্লিজ নিয়ে চলুন।
আপনি কি করে জানলেন?
কেন? আপনি তো আমার জামাইবাবুকে বললেন। আর গ্যাংটকে আমার এক পিসি থাকে, আমি যদি ওখানে যাই এখানকার পুলিশ আমায় কিচ্ছু করতে পারবে না।
কালকে বাস ধরে চলে যান।
আপনি যদি এরকম করেন, আমি যদি ধরা পড়ে যাই তার আগে কি হবে বলুন? আপনার এই পিস্তলটা বাঁচাতে আজ আমার এই প্রবলেম হলো। আমি যখন কি করি, Oh my God!
ভারী মুশকিলে পড়লাম তো। কোথায় ওটা?
আমার কাছে
দিন।
না, আগে আপনি আমায় গ্যাংটকে পৌঁছে দিন, তারপর
আরে আপনাকে নেবো কিভাবে?
আমি আপনার পিছনে উঠে চলে যাব। প্লিজ।
এই জামা কাপড় দেখেছেন, ঠান্ডায় কুলফি হয়ে যাবেন।
হোক, কিছু হবে না, প্লিজ আমায় নিয়ে চলুন।
একটা কাজ করুন, 15 মিনিটের মধ্যে স্টেশনের সামনে আসুন।
হুম,
আর সাবধান, পুলিশ যেন না দেখতে পায়।
না শুনুন, আপনি আমায় ফেলে চলে যাবেন না তো?
আপনাকে ফেলে যেতে পারি, কিন্তু পিস্তলটাকে না।
এসছেন?
হুম।
এটা ধরুন, আপাতত এটাই পেলাম।
ও thank you.
দেখি তিস্তা বাজারে যদি আরো কিছু গরম করে পাওয়া যায়,
ওকে, কিন্তু এই মাঝরাতে কোনো দোকান খোলা থাকবে কি?
দেখা যাবে। চলুন।
আচ্ছা।
নামুন,
এ কি, এখানে কেন?
একটু গরম হওয়া দরকার।
মানে?
মানে মানে মিস সুজাতা, ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। প্রদীপ গুরুংয়ের ছোটবেলার থেকে চরিত্রে অনেক দাগ লেগেছে, কিন্তু নারী হরণের কোনো কমপ্লেন নেই। নামুন।
না আসলে এত রাত্রে।
আচ্ছা বুঝলাম, আসলে এটার মাথাটা গরম হয়ে গেছে, আর এই বেচারা চালকটার ঠান্ডায় পাটা জমে গেছে। আসুন। আহ,
ও, আপনাকে দেখে তো বেশ শক্ত সামর্থ্য পুরুষ বলেই মনে হয়েছিল।
কেন এখন মনে হচ্ছে না? এত তাড়াতাড়ি ডিসিশন নিয়ে নিলেন?
দাঁড়ান, অনেক বাহাদুরি হয়েছে, নিন
আরে রে, এটা কি করছেন আপনি?
নিন, পাটা তুলুন তো। ওফ, তুলুন না প্লিজ।
আপনিও না।
হুম হুম, আমার মনে হয় এতে আপনার একটু আরাম হবে। হুম, নিন, এবার নামান। ওকে।
Thanks. আসুন আসুন, বসুন।
अरे प्रदीप दाजू, कति दिन बाद।
এই মায়লা কাঁ রে? হে মায়লা,
हाँ
কোথায়? किधर था रे?
बाबा बाबा, खूबसूरत गर्लफ्रेंड मिलते ही हम लोगों को भूल गए। अच्छा छोड़ो, क्या लाऊं, फॉरेन या कंट्री?
एक काम कर, 2 कप गरम चाय लेके।
बस।
एक मिनट, एक मिनट, इधर आ,
हाँ।
बहुत जरूरी बात करना है।
কি হলো, পিস্তলটা নেবেন না?
ওটা তো গ্যাংটকে নেওয়ার কথা, তাই না? আচ্ছা, এভাবে যে দুম করে চলে এলেন, কেউ চিন্তা করবে না? কেন? আপনার জামাইবাবু তার টানে তো ছুটে এসেছিলেন।
কার টানে ছুটে এসেছিলাম গড নোস। আপনার এই পিস্তলটাই যত নষ্টের গোড়া। এখন মনে হচ্ছে নিয়তির টানেই ছুটে এসেছিলাম, নইলে।
लीजिए गर्मा गर्म चाय।
হুম হুম ये है महिला का স্পেশাল চায়। আর কি করেন? সার্ভিস?
আমি একটা বাচ্চাদের স্কুলে মিউজিক টিচার, আর আমার নেশা হলো মডেলিং। আপনি?
আপাতত বলা মুশকিল, তবে কালো চিতার সন্ধানে বেরিয়েছি।
kalo cheetah?
চলুন ওঠা যাক।
दाजू दाजू, ये चलेगा क्या?
চলেগা মতলব দৌড়েগা। চল পেনা ইসকো। এগুলো পড়ে নিন, রাস্তায় আরো ঠান্ডা বাড়বে।
এগুলো।
বাহ, ভালোই তো লাগছে। আরে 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 আরে,
ও, thank you, thank you very much.
thank you মাইলা। চলুন।
চলুন।
এ ছোট্টু,
हजुर दाजु।
ভালো করে থাকিস রে।
हुन्छ।
আসি মাইলা, বাই।